لبيك اللهم لبيك.
পবিত্র হজব্রত পালনের উদ্দেশ্যে সৌদি আরবগামী আল্লাহর মেহমানদের জন্য প্রতি বছরের মতো এবারও অত্যন্ত সফলভাবে অনুষ্ঠিত হল হজ প্রশিক্ষণ ও প্রীতি সম্মেলন ২০২৫। শনিবার নগরীর একটি সুসজ্জিত কনভেনশন সেন্টারে আয়োজিত এই মহতী অনুষ্ঠানের আয়োজন করে দেশের অন্যতম হজ ব্যবস্থাপনা প্রতিষ্ঠান হাসনাইন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস। এই প্রতিষ্ঠানের ব্যবস্থাপনায় প্রতি বছর সহস্রাধিক হাজি পবিত্র হজ পালন করে থাকেন। চলতি বছরও সেই ধারাবাহিকতায় সৌদি আরব রওনা দেওয়ার পূর্বে ১০৬৪ জন হজ যাত্রীদের জন্য হাতে কলমে জায়ান্ট স্ক্রিনে প্রদর্শনের মাধ্যমে পূর্ণাঙ্গ প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করা হয়। এতে হজের বিভিন্ন কার্যক্রম, নিয়মাবলী ও করণীয় বিষয়ে হাজিদের বিস্তারিত ধারণা প্রদান করা হয়। হাসনাইন ট্রাভেলসের সম্মানিত উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ইফতেখারুল আলমের সভাপতিত্বে অধ্যাপক নঈম কাদেরের সঞ্চালনায় অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তিলাওয়াত করেন হাফেজ মোহাম্মদ মুসলিম উদ্দিন। নাতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করেন ওসমান হায়দার ইমরান। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেশের অন্যতম শীর্ষ শিল্পগোষ্ঠী কেডিএস গ্রুপের চেয়ারম্যান খলিলুর রহমান। হাসনাইন ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের চেয়ারম্যান মোহাম্মদ হাসান নূর চৌধুরীর স্বাগত বক্তব্যের মাধ্যমে মূল প্রশিক্ষণ পর্ব শুরু হয়। প্রশিক্ষণ সেশন পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ শহীদুল আলম, মাওলানা দেলোয়ার হোসেন আনসারী, আনোয়ার হোসেন, সৈয়দ মোস্তফা মনিরুদ্দিন, অধ্যক্ষ মাওলানা জহিরুল ইসলাম, মাওলানা তৈয়ব আলী মজিদি, মাওলানা মোহাম্মদ আমানুল্লাহ, সৈয়দ মোহাম্মদ মঈনুদ্দিন প্রমুখ। প্রশিক্ষণ পর্ব সমাপন হওয়ার পরে প্রীতি সম্মেলনে প্রধান আলোচক হিসেবে আলোচনায় অংশগ্রহণ করেন ড. ফরিদুদ্দিন ফারুক, অধ্যক্ষ মাওলানা আবু সালেহ মোহাম্মদ সলিমুল্লাহ, বিশেষ আলোচকের আলোচনা পেশ করেন মাওলানা সলিমুল্লাহ হাবিবি, মাওলানা হামেদ হাসান প্রমুখ। সম্মানিত আমন্ত্রিত অন্যান্য অতিথিবৃন্দরা হলেন মেজর জেনারেল খন্দকার মোহাম্মদ শহীদুল ইমরান, মোহাম্মদ শাহনেয়াজ, মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ কামরুল হাসান, শরীয়তুল্লাহ শহীদ, আব্দুল মালেক। এই সম্মেলনের মাধ্যমে হাজিগণ হজের প্রতিটি রোকন সম্পর্কে স্বচ্ছ ধারণা পান এবং আত্মিকভাবে প্রস্তুত হন মহান আল্লাহর ঘরের মেহমান হওয়ার জন্য। হাসনাইন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস ভবিষ্যতেও তাদের এ সেবামূলক কার্যক্রম অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করেছে।
আমাদের প্রথম হজ ফ্লাইট হবে আগামী 6ই মে চট্টগ্রাম থেকে জেদ্দা, আর 20শে জুন মদিনা থেকে চট্টগ্রাম রিটার্ন করবে। 15ই মে চট্টগ্রাম থেকে মদিনা, 26শে জুন জেদ্দা থেকে চট্টগ্রাম রিটার্ন করবেন। 18ই মে চট্টগ্রাম থেকে জেদ্দা, 28শে জুন মদিনা থেকে চট্টগ্রাম রিটার্ন করবেন।
25শে মে চট্টগ্রাম থেকে জেদ্দা যাবেন, 7ই জুলাই মদিনা থেকে চিটাগং ব্যাক করবেন। 28শে মে চট্টগ্রাম থেকে জেদ্দা যাবেন, 9ই জুলাই মদিনা থেকে চট্টগ্রাম ফিরে আসবেন। 30শে মে চট্টগ্রাম থেকে জেদ্দা, 10ই জুলাই জেদ্দা থেকে চিটাগং। 31শে মে ঢাকা থেকে জেদ্দা আসবেন, এটা পরবর্তীতে আবার জেদ্দা থেকে চট্টগ্রামে ব্যাক করবেন। এটা হলো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যারা গমন করবেন তাদের জন্য এই ফ্লাইট শিডিউলটা আমরা প্রত্যেকটা যাত্রীর কাছেই ইতিমধ্যেই পৌঁছে দিয়েছি। সৌদি এয়ারলাইন্সে যারা যাবেন ঢাকা থেকে, তাদের এয়ারলাইন্সের শিডিউলটা জানাচ্ছি। 17ই মে ঢাকা থেকে জেদ্দা, 19শে জুন মদিনা থেকে ঢাকা, 23শে মে ঢাকা থেকে মদিনা, 23শে জুন জেদ্দা থেকে ঢাকা, 31শে মে ঢাকা থেকে জেদ্দা, 13ই জুন জেদ্দা থেকে ঢাকা, 31শে মে ঢাকা থেকে জেদ্দা আরেকটি ফ্লাইট আছে, 19শে জুন জেদ্দা থেকে ঢাকা আরেকটি ফ্লাইট আছে।
আমরা আল্লাহর ঘরের মেহমান, যেটাকে আমাদের পরিচয় হচ্ছে জয়ুফুর রহমান। আল্লাহর ঘরের মেহমান হিসেবে আমরা প্রস্তুতি গ্রহণ করছি। যার যার তারিখ অনুযায়ী আমরা যাব ইনশাল্লাহ। আমরা সাধারণত তামাত্তু হজকারীর দুইটা কাজ, একটা হচ্ছে প্রথমে এহরাম করে উমরা করা, আর এই উমরা থেকে হালাল হয়ে যাওয়া, মক্কায় অবস্থান করা, বা মদিনায় যারা যাবেন মদিনায় থাকবে, এহরামের নিয়ত করবে মদিনা জুলহুলাইফা থেকে।
আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে নবী রসুলদের ভিতরে সবচেয়ে কঠিন পরীক্ষায় অবতীর্ণ করেছেন, পরীক্ষায় পড়েছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সব পরীক্ষায় যখন পাশ করলেন, ইজিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাত ফাতাম্মাহুন্না, সব পরীক্ষায় তিনি পাশ করলেন। পাশ করার পরে দেশ ত্যাগ করলেন, বাড়ি ত্যাগ করলেন। 86 বছর বয়সে আল্লাহ তাআলা একটা পুত্র সন্তান দান করলেন, ইসমাইল আলাইহিস সালাম। এর আরো পরে হযরত ইসহাক আলাইহিস সালাম জন্মগ্রহণ করলেন। এরা মাত্র পৃথিবীতে চারজন মানুষ ছিলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত লূত আলাইহিস সালামকে জর্দানে, বর্তমান যে ইরাক, ইরানে বসবাসের জন্য ওখানে বসতি স্থাপন করে দিলেন। হযরত ইসহাক আলাইহিস সালামকে ফিলিস্তিনে, যেখানে বনি ইসরাইলের উৎপত্তি হয়েছিল, আর হযরত ইসমাইল আলাইহিস সালামকে হিজাজে, হেজাজ মানে মক্কায়, ওনার মধ্যে কাবাঘর আবিষ্কৃত হলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে ইসমাইল আলাইহিস সালামের সহযোগিতায় কাবাঘর তৈরি করলেন। ওয়াজিন বিন নাস বিল হজ, একটা হজের জন্য ডাক দিলেন, সে ডাকটা আপনি শুনছেন বিধায় হজের জন্য আপনি মনোনীত হয়েছেন। আলহামদুলিল্লাহ বলেন।
তবে আমরা সবচেয়ে মনে রাখবো দুইটা কাজ ফরজ, এহরাম বাঁধা, তাওয়াফ করা। দুইটা কাজ ওয়াজিব, চুল কাটা বা মুন্ডন করা।
মহিলাদের এহরাম স্বাভাবিক পোশাক, যে পোশাক ওনারা সবসময় পরিধান করেন সেই পোশাকে থাকবেন, শরীর ঢেকে রাখবেন, দুই হাতের কবজি, দুই হাতের গোড়ালি থেকে নিচের দিকে আর চেহারা, এইগুলো খোলা রাখতে পারবেন। কোনো মহিলা যদি চেহারা খোলা রাখতে না চান, তিনি বিশেষ ক্যাপ পরিধান করে কাপড়টা এভাবে দিবেন যেন চেহারা আড়াল হবে বা চেহারার মধ্যে কাপড় লাগবে না। এভাবেই উনি এহরামটা পরিধান করবেন।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, সবাই একটু পড়ি।
ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
কাবার দিকে ফিরে আপনারা সাই নিয়ত করে নেবেন যে আমি সাই শুরু করতেছি, আল্লাহ তুমি সহজ করে দাও, কবুল করে নাও, বিসমিল্লাহি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সাফা দিয়ে শুরু করেছেন, আমিও সাফা দিয়েই শুরু করতেছি। এই যে সাফা পাহাড় দেখতে পাচ্ছেন, সাফা থেকে মারওয়াতে গেলে এক চক্কর হবে, মারওয়া থেকে সাফায় আসলে দুই চক্কর হবে। এইভাবে মারওয়াতে 7 চক্কর শেষ হবে। আমরা এখন সাফা থেকে নেমে মারওয়ার দিকে যাচ্ছি। এখানে হযরতে হাজেরা আলাইহিস সালাম যে স্থানটিতে দৌড় দিয়েছিলেন, সেই স্থানটিতে পুরুষদেরকে দৌড় দিতে হয়, সাই করতে হয়। ওই জায়গাটুকু সবুজ বাতি লাগানো রয়েছে। পুরুষরা এখানে দৌড়াবে, মহিলারা দ্রুত হাঁটবে। আমাদের সামনেই হচ্ছে সেই সবুজ বাতি। সাফা থেকে মারওয়া যাওয়ার সময় এখানে দৌড়াতে হবে, মারওয়া থেকে সাফা। এই যে পুরুষরা এখান থেকে দৌড় শুরু করেছেন, এই সবুজ বাতি যতটুকু, তারপরে আবার স্বাভাবিক হেঁটে হেঁটে মারওয়ার দিকে যেতে হবে। এইভাবে আপনাকে 7 চক্কর মারওয়াতে গিয়েই শেষ হবে।
হজের ফরজ কয়টা? ইহরাম বাঁধা, তাওয়াফ, সাই, আরাফায় অবস্থান, মুজদালিফা, মিনা, শেষ। এই কয়টা জানলেই তো হজ হয়ে যায়। আর কিছু আছে বলেন? আর কিছু, আর কোনো কাজ আছে? যারা সেকেন্ড টাইম হজ করছেন একটু বলেন, আর কোনো কাজ আছে?
উমরার কথা আপনারা শুনেছেন, তো হজের মধ্যে মিনাতে যেতে হবে এহরাম পরে ইনশাআল্লাহ, বলি ইনশাআল্লাহ। মিনাতে 5 ওয়াক্ত নামাজ পড়ার কথা আছে, যোহর, আসর, মাগরিব, এশা, এবং 9 তারিখে ফজরের নামাজও সেখানে পড়ার কথা আছে। তবে পরিস্থিতির কারণে 9 তারিখের ফজরের নামাজ হয়তো আরফাতে গিয়ে পড়তে হবে।
হতে পারে, এটা কোনো সমস্যা নেই। কারণ 9 তারিখের ফজরের নামাজ আমরা এক বছর দেখলাম যে সবাই গ্যাট ধরে বসা আছে, আমরা ফজরের নামাজ মিনাতেই পড়বো সুন্নত, এবং আমরা নিজেরাই সেই বছর আকবরী হচ্ছিল, আমরা পায়ে হেঁটে দীর্ঘ দীর্ঘ সময় হেঁটে তারপরে আমরা মসজিদ নিমরা গিয়ে পৌঁছতে পেরেছি, সেখানে জোহরের সময় হয়ে গেছে। সুতরাং এই জন্য রাত্রে চলে গেলে কোনো সমস্যা নেই। আরফাতের ময়দানে কাজ কি? আরফাতের ময়দানে 1 নম্বর কাজ হচ্ছে অবস্থান করা। 1 নম্বর কাজ কি? অবস্থান করা। 2 নম্বর কাজ কি? আরফাতের ময়দানে জোহর এবং আসরের নামাজ পড়া। বলে আলহামদুলিল্লাহ। আপনাদের ওলামায়ে কেরাম আছেন, সিস্টেম অনুযায়ী আপনাদেরকে নামাজের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। আমরা হাসনাইন ট্রাভেল হচ্ছে আমাদের বাংলাদেশে অত্যন্ত একটি সমৃদ্ধ হজ কাফেলা, এবং যারা আপনাদেরকে সহি শুদ্ধ হজ করাবেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের হজ্জে মাবরুর আপনাদেরকে আমাদেরকে নসিব করুন, সকলে বলুন আমিন।
যেই বিধানের উপরে একটি পরিপূর্ণ সূরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন, আপনার অবতীর্ণ করেছেন, সেই সূরাটির নাম সূরাতুল হজ। তাহলে বুঝতে পারতেছেন এটা কত গুরুত্বপূর্ণ একটি ইসলামের স্তম্ভ, একটি বিধান। সুবহানাল্লাহ বিহামদি।
আমার এক উস্তাদ ছিলেন, ইনি খুব বড় মাপের একজন মুহাক্কিক আলেম এবং বুজুর্গ আলেম। তার সামর্থ্য ছিল না। তো হজের আগে হজের সময় মৌসুম আসলে তিনি সাদা কাপড়, এহরামের কাপড় পরে ভিতরে ছিটকানি লাগিয়ে উনি বসে থাকতেন এবং আল্লাহ তাআলার কাছে কাঁদতেন। তো ওনার ওয়াইফে বারবার দরজা নক করলেও খুলতেন না। একদিন ফাঁকি দিয়ে দেখে ফেলছেন, বললেন ওনাকে, তুমি সাদা কাপড় পরে আছো কেন? বলে এটা হাকিকত তুমি বুঝবে না, তোমাকে বোঝাবার চেষ্টাও করবো না। হঠাৎ করে 2 বছর পর ওনার এক স্টুডেন্ট ব্যবসা বাণিজ্য খুব ভালো করেছেন, তিনি গিয়ে হুজুরের কাছে আবেদন করলেন, হুজুর আপনার কি পাসপোর্ট আছে? বলছে পাসপোর্ট কি বাবা, আমি তো চিনিও না এটা। বলছে আপনি একটা পাসপোর্ট করেন।
বাংলাদেশের শীর্ষ হজ এবং ওমরা অ্যাসোসিয়েট যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের মক্কা এবং মদিনা শরীফে দুই জায়গায় নিজস্ব অফিস আছে এবং নিজস্ব ব্যবস্থাপনার লোক আছে। ওখানে বাবুর্চি থেকে আরম্ভ করে সব কিছুই আছে। এবং এবারে বাংলাদেশ থেকে আলাদা আরেকজন বাবুর্চি যাবে, যারা যাতে করে আপনাদেরকে দেশীয় খাবার সাপ্লাই দিতে পারে। তো ওখানে যাওয়ার পরে আপনাদের কাছে যে নাম্বার থাকবে, যোগাযোগ থাকবে, সার্বক্ষণিক আপনারা যোগাযোগ রাখবেন। এরপরে এটা কোনো অবস্থাতে এটা কোনো ব্যবসায়িক স্বার্থের প্রতিষ্ঠান নয়। উনি শুরু থেকেই এ ব্যাপারে আমি প্রথমে একটু করে বলেছিলাম, উনি আল্লাহর মেহমানদের সেবা করতে পেরে উনি নিজেকে কৃতজ্ঞ মনে করেন। উনি কথা হচ্ছে এটাই আমার জন্য একটা সৌভাগ্য। উনি আল্লাহর শুকরিয়া করেন যে আল্লাহ আমাকে যে আল্লাহর মেহমানদের সেবা করার সুযোগ দিয়েছে, সেজন্য আমি সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করি।
আমি শুধু আপনাদের কাছে কারো মনে আমরা যারা যাচ্ছি না তাদের জন্য দোয়া চাচ্ছি, আর যারা যাবেন তাদেরকে যাতে আল্লাহ তাআলা কবুল করেন, আল্লাহর কাছে এটাই কায়মনোবাক্যে প্রার্থনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু।
আমরা সকলে দোয়া প্রার্থী হজের বিষয়ে যাতে জনশ্রুতি এবং আত্মঅহংকার, পরিচিতি বাড়ানো, এজেন্ডা বাড়ানো, নিজের উপাধি বাড়ানো, এই নিয়তটি যাতে না থাকে, প্রদর্শন যাতে না থাকে। অনেকে একটা মাসালা পৈতৃক সম্পত্তি বিক্রি করে আল্লাহর ঘরে হজে যায়, ব্যবসায়িক টাকা নেয় না, আবার হজ থেকে আসার পর আবার এলোমেলো চলাচল করে। আমার মনে হয় পৈতৃক সম্পত্তির অর্থ থেকে হজ করলেই আদায় হবে, আর বাকি এলোমেলো পয়সা দিয়ে দৈনন্দিন জীবন পরিচালিত হলে এটা বিশুদ্ধ হবে, এটা ঠিক না। এই মাসালাটা বেশি মারাত্মক। আমরা জীবন পরিবর্তনের জন্য আল্লাহর ঘরে যাব, আলহাজ লেখার জন্য নয়। আমাদের হাসান ভাইয়ের এই প্রোগ্রাম আমরা দেখেছি, আমরা ওনার মাধ্যমে সপরিবারে হজ করেছি। ওনার নিরেট এখলাসের সাথে কাজ করেন। আল্লাহ ওনার এখলাস হাজিদের খেদমতের উদ্দেশ্য আল্লাহ তাআলা কবুল করুন, সকল আমিন।
আমি সর্বপ্রথম 2022 সালে আমি চট্টগ্রাম সেনানিবাসের স্টেশন কমান্ডার ছিলাম। তখন আমার হাসনাইন ট্রাভেলসের সাথে উমরা করার সৌভাগ্য হয় আমার পরিবার সহ, এবং তার পরের বছরে আমি হজ করি, আমার পরিবার সহই হজ করি। এবং ওনার মাধ্যমে হজ না করলেও ওনার সরাসরি এবং সম্পৃক্ততা এবং সহায়তা আমি ওখানে পেয়েছিলাম। তিনটি দোয়ার প্রথমটি হচ্ছে আপনারা সবাই হাসান ভাইয়ের জন্যে এবং ওনার এই হাসনাইন ট্রাভেলসের জন্যে দোয়া করবেন। আমি নিজে গিয়ে দেখেছি উনি প্রকৃতপক্ষেই এটা যে একটা সেবাধর্মী কাজ, সেই মন মানসিকতা নিয়ে এটা সবসময় পরিচালনা করেছেন। দ্বিতীয় দোয়া হলো চট্টগ্রামবাসীর জন্য দোয়া করবেন সম্মানিত হাজিগণ। আর তৃতীয়ত আপনারা সবাই আমাদের এই বাংলাদেশি আমরা যারা আছি আমাদের সবার জন্য দোয়া করবেন। আর এখানে অনেক বিজ্ঞ আলোচকগণ তারা কিভাবে হজের যে সমস্ত কার্যকলাপ পরিচালনা করতে হবে, কি করতে হবে সেটা আপনারা আলোচনার মাধ্যমে শুনেছেন। আমি এইটুকু আপনাদের বলতে পারি, 2022-এ ওনার সাথে করার অভিজ্ঞতাতে উনি এবং ওনার যে টিমের মেম্বাররা আছেন ওনার প্রত্যেকে অত্যন্ত যত্নবান এবং ওনাদের ওখানকার লোকাল অর্থাৎ সৌদি আরবের প্রতিনিধি ওখানে আছেন, যাদের প্রত্যেকটা এলাকা চেনা আছে। আমাদের সবার জন্য দোয়া করবেন।
খুব ভালো মানুষ। তিনি আগে যখন সার্ভিস করতো, সার্ভিস নয়, মৌলানার আন্ডারে থাকতো, আসছিল, তার সাথে ব্যবসা ট্রাভেল এজেন্সি ব্যবসা করতো। সেই 10 বছর করছে উনি এখানে, 15 বছর করছে এখন বাংলাদেশে। তা আমরা জানি, আমি ওনাকে খুব খুব ভালো মানুষ, আল্লাহ তাআলা তারে আরো রহমত করুন, যেন উনি এর চেয়ে আরো বড় হোক, আরো মানুষের সেবা করার সুযোগ পাক, এটাই আমি আল্লাহ তাআলার কাছে বলবো।
হে রাসূল, বুঝি না আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়, তুমি রেখেছ বেঁধে মোরে কোন সুতোয়।
সামনে যেতে পারে সেই তৌফিক দান করবো আল্লাহ। পরওয়ারদিগারে আলম, যে হাসনাইন হজ কাফেলাকে তুব আলাইনা ইয়া মাওলানা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।